বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আপনাদের স্বাগতম এরতুগ্রুল গাজীর কাহিনী সিরিজে। আজ আমরা দেখব কিভাবে এক ক্ষুদ্র কাই গোত্র ধীরে ধীরে ইসলাম ও তুর্কি ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা করে। সুলেমান শাহ মারা যাওয়ার পর কাই গোত্র দিশেহারা হয়ে যায়। নেতৃত্ব নেন এরতুগ্রুল। গোত্রটি নতুন জমির সন্ধানে বের হয়। পথে মঙ্গলদের সঙ্গে সংঘর্ষ ঘটে। এরতুগ্রুল সাহসের সঙ্গে লড়ে মুসলিম পরিবারগুলোকে রক্ষা করেন। এখান থেকেই তার খ্যাতি শুরু। এরতুগ্রুল ও তার গোত্র আনাতোলিয়ার দিকে চলে আসে। সেলজুক সুলতান আলাউদ্দিন কাই গোত্রকে স্বাগত জানান, তাদেরকে সীমান্ত অঞ্চলে বসতি গড়তে দেন, যাতে তারা ইসলাম রক্ষার প্রাচীর হিসেবে কাজ করে। এখান থেকেই এরতুগ্রুলের জীবনে বড় পরিবর্তন শুরু হয়। ক্রুসেডার নাইটরা মুসলিমদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছিল। এরতুগ্রুলের সেনারা ছোট হলেও তারা আল্লাহর উপর ভরসা করে লড়ে। কয়েকটি গুরুত্বপূর্ণ যুদ্ধে তারা জয়লাভ করে। এতে আশেপাশের মুসলিমরা কাইগোত্রকে বীর হিসেবে দেখতে শুরু করে। কাইগোত্রের ভেতরে হিংসা ও ষড়যন্ত্র শুরু হয়। কিছু নেতা এরতুগ্রুলের নেতৃত্ব মেনে নিতে চায় না, কিন্তু এরতুগ্রুল আল্লাহর পথে থেকে সত্য ও ন্যায়ের পক্ষে দাঁড়ান। শেষ পর্যন্ত গোত্রবাসী বুঝতে পারে তিনিই প্রকৃত নেতা। সীমান্তে বাইজেন্টাইন খ্রিস্টানদের সঙ্গে সংঘর্ষ শুরু হয়। এরতুগ্রুল সাহসী কৌশলে তাদের পরাজিত করেন। এতে সেলজুক সুলতান তার প্রতি আস্থা বাড়ান, তাকে আরও জমি উপহার দেয়া হয়। এরতুগ্রুল শুধু যোদ্ধা নন, একজন ন্যায়পরায়ণ শাসকও ছিলেন। তিনি ন্যায় বিচার কায়েম করেন, দরিদ্র ও এতিমদের সাহায্য করেন। তার নেতৃত্বে কাইগোত্র শক্তিশালী হয়ে ওঠে। এভাবেই ধীরে ধীরে ওসমানীয় সাম্রাজ্যের ভিত্তি গড়ে ওঠে। বন্ধুরা, এটাই ছিল এরতুগ্রুল গাজীর কাহিনীর পার্ট থ্রি। আমরা দেখলাম কিভাবে তিনি শুধু যুদ্ধক্ষেত্রে নয়, গোত্রের নেতৃত্ব, ন্যায় বিচার আর ইসলামের পতাকা উঁচু করে ধরেছিলেন। ইনশাল্লাহ পরবর্তী পর্বে আমরা দেখব আরও রোমাঞ্চকর ঘটনা। যদি গল্পটি ভালো লাগে তবে সাথে সাথে লাইক বাটনে ক্লিক করুন। আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, যেন তারাও এরতুগ্রুল গাজীর এই ঐতিহাসিক কাহিনী জানতে পারে। কমেন্টে লিখে জানান এরতুগ্রুল গাজীর কোন দিকটি আপনাকে সবচেয়ে বেশি অনুপ্রাণিত করেছে।